বেদনার কলি তুমি।
আমরা এখন ওয়েট করে আছি, এখানে খরাজ মুখোপাধ্যায় আসছেন, ওনার ব্যান্ড এখানে এসে এখন প্রিপারেশন করছে ওনার ব্যান্ড। তো আমরা বেসিক্যালি এখানে দাঁড়িয়ে আছি খরাজ মুখোপাধ্যায়কে ওনাকে দেখার জন্য। এতটা কাছ থেকে হয়তো এর অন্য কোনো জায়গাতে দেখতে পাবো না, তো কিছুটা দেখবো উনি কখন আসছেন। আমরা আছি হচ্ছে এই যে মিলনপল্লী, লেখাই আছে মিলনপল্লী, আর এই হচ্ছে মিলনপল্লীর দুর্ধর্ষ প্যান্ডেল। এখানে মহাদেবের পুজো হচ্ছে। আর এদিকে এরা কি দুষ্টুমি করছে দেখেনি, কি করছে? এই তুই চর মারছিস কেন? হ্যাঁ, চর মারছে না, নাওনি কেন, ওই জন্য চর মারছে। তো আমরা আছি, খুবই মানে লাইটিং এর কাজ অসাধারণ করেছে। আর এই দেখি উনি কখন আসেন।
আপনাদের বহু প্রতীক্ষিত শিল্পী খরাজ মুখোপাধ্যায়। আপনাদের কাছে অনুরোধ, উনি মঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে করতালির মাধ্যমে ওনাকে শুভেচ্ছা জানাবেন এই বাঁশবেড়িয়া শহর তথা মিলনপল্লী সার্বজনীন নটরাজ পুজো কমিটির পক্ষ থেকে। অভিনেতা সঙ্গীত শিল্পী খরাজ মুখোপাধ্যায় বিগত বছরের পেছন থেকে চলে আসছে, মঞ্চে আসছে আপনাদের বহু আকাঙ্ক্ষিত শিল্পী অভিনেতা খরাজ মুখার্জি।
ওটা ওইখানে তো, হ্যাঁ চল উঠিস না, এই যে এই যে এই যে।
কেমন আছেন সবাই? কিন্তু কথা হচ্ছে গোপালের মাকে তো আনি নাই, তিনি বেনারসে চলে গেছেন। আমি তো যখন অভিনয় করতে আসলাম তখন সবাই আমাকে বলেছিল কি যে দেখো বাবা, অভিনয় করা এত সহজ জিনিস নয়, অভিনয় করতে হলে অভিনয় জিনিসটা কি সেটা খুব ভালো করে জানতে হবে। দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে খেটে খুঁটে অভিনয় জিনিসটা কি সেটা জানার চেষ্টা করলাম। তারপর বলে সেটা জানলেও হবে না, গান কেমন করে করতে হয় সেটা জানতে হবে। তা আমার বাড়িতে একটা ভাঙা হারমোনিয়াম ছিল, সেইটা বাজিয়ে বাজিয়ে, আর আমার দেশের বাড়ি বীরভূম তো, ওখানে বাউলদের গান শুনে গান জিনিসটা কি সেটা জানার চেষ্টা করলাম।
করো না, এটা করো না,
তারপর বলে সেটা জানলেও হবে না, নাটক কেমন করে করতে হয় সেটা জানতে হবে।
মানে এইগুলোকে গাথাগুলোকে
তো আমার গুরু রমাপ্রসাদ বণিক ছিল, তার হাত ধরে নাটক কেমন করে করতে হয় সেটা জানার চেষ্টা করলাম। তারপর বললো সেটা জানলেও হবে না কি, তাও জানার চেষ্টা করলাম।
নামিয়ে দিলে।
বলে সেটা জানলেও হবে না, কবিতা কেমন করে আবৃত্তি করতে হয় সেটা জানতে হবে। তা আমাদের তো সবাই রবীন্দ্রনাথ, নজরুল তো আমাদেরই, তাদের কবিতা পড়ে পড়ে কবিতা কেমন করে আবৃত্তি করতে হয় সেটা জানার চেষ্টা করলাম। বলে সেটা জানলেও হবে না, মূকাভিনয় কেমন করে করতে হয় সেটা জানতে হবে। এক জীবনে কত কি জানা যায় আর কত কি জানা সম্ভব। একটা জিনিস তো আপনারা সবাই খুব ভালো করে জানেন যে জানার কোনো শেষ নেই আর মার খাওয়ারও কোনো বয়স নেই। মার যদি খেতে না চাস চুপচাপ বসে থাক কচু পড়া। অনুষ্ঠানে উঠলে সবাই না আমাকে একটা মাইক ধরিয়ে দেবে, বলবে কিছু করুন। কিছুই তো করতে পারি না, কিছুই হতে পারলাম না বলে সব সেজে সেজে শখ পূর্ণ করছি। আজকে যদি পুলিশ সাজছি, কালকে চোর সাজছি, আজকে রাজা সাজছি, কাল ভিখিরি সাজছি। আপনাদের বছরে একদিন হলি, আমার রোজ হলি আমি রোজই রং মাখছি। এমন সুন্দর একটা অনুষ্ঠানে এসেছি। আপনাদের আমার মাঝে যে একটা কাচের দেওয়াল কিংবা একটা কাপড়ের পর্দা থাকে, সেটাকে সরিয়ে দিয়ে একেবারে আপনাদের সামনে এনে হাজির করেছেন যে মানুষটি, আমার প্রিয় বন্ধু ভাই যাই বলেন সোনা, হ্যাঁ মানে এদের সঙ্গে এর সঙ্গে তো বহুদিনের পরিচয়, বহুবার আমাদেরকে আপনাদের সামনে এনে হাজির করেছেন এই বাঁশবেড়িয়াতে। এবং আমার মনে না একটা খুব অভিমান ছিল, কিন্তু অভিমান ছিল এই যে আপনাদের এখানকার এই কার্তিক পুজো এত বিখ্যাত, কিন্তু সেখানে এত সুন্দর পুজো হওয়া সত্ত্বেও আমাকে কখনো এখানে ডাকেনি। এই প্রথমবার আপনাদের বাঁশবেড়িয়ার পুজো দেখলাম, কার্তিক পুজো।
না আসলে বুঝতে পারতাম না যে এত বড় করে এত বড় আকারে কার্তিক পুজো হয়। বাঁশবেড়িয়া চমকে দিয়েছে আমাকে, কিন্তু আমি অবাক হয়ে গেছি, দারুণ লেগেছে আমার। হ্যাঁ সত্যি বলছি, ভীষণ ভালো লেগেছে। তো আজকে সোনার তরফ থেকে এবং আমার সমস্ত মিউজিশিয়ানস ভাইদের তরফ থেকে, এখানে যে সমস্ত টেকনিশিয়ানস ভাইরা যারা রয়েছেন, এই মঞ্চ যারা প্রস্তুত করেছেন, আলো নিজেরা বয়স অনুযায়ী ভাগাভাগি করে নিয়ে নেবে। তো মাইক ধরিয়ে দিলে কি করবো, কিছু তো করতে হবে। গান করতে, হ্যাঁ গান করতে পারি, কিন্তু গান যদি সহ্য হয় তবেই, সহ্য না হলেও অসুবিধা নেই, পালিয়ে যাবো কিন্তু তাড়াতাড়ি। যাই হোক, ঠিক আছে, চেষ্টা করছি, কিন্তু যদি ভালো লাগে তাহলে একটু হাততালি দেবেন, তাহলে আমার হাঁটু কাঁপাটা একটু কমবে আর কি। এত মানুষ দেখলে ভয় লাগে। আসুন একটা গান দিয়ে শুরু করে আমরা। বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন বেদনার কলি।
এই গানটা হয়ে গেলে